Friends, welcome back to my channel. আজকে হচ্ছে রবিবার, আর আজকের তারিখ হচ্ছে 21 তারিখ, 21শে জানুয়ারি। তো এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। এখন ঘড়িতে বাজে 12:30, অনেক বেলা হয়ে গেছে। রবিবার জানো, রবিবারে একটুতেই বেলা হয়ে যায়, আর উঠতেই হয়েছে দেরি। আজকে 8:30 বেজে গেছে। আসলে না রাতে ঘুমই আসছিল না, ফোন ঘাঁটছিলাম, আর ঘাঁটতে ঘাঁটতে কখন 1:30 না 1:45 বেজে গেছে বুঝতে পারিনি। তারপরে ঘুমটা এসেছে, তারপরে ঘুমিয়েছি। ঘুমাবার পরে একবার সকাল 6টায় ঘুম ভেঙে গেছিলো, উঠে পড়েছিলাম। আবার এত ঠান্ডা লাগছিল, বাইরে ওয়েদারটা সত্যি এখনও ঠান্ডারই মতো, মানে রোদ্দুর একটুও ওঠেনি। তো ভাবলাম আর একটু শুই, 7টা নাগাদ উঠে পড়বো। ব্যাস ওই শোয়াটাই হয়ে গেল কাল। 8:30 বেজে গেল, 8:30টার সময় উঠলাম, উঠতে সব কাজ দেরি হয়ে গেল। মানে ওঠা দেরি হলে দেখবে কাজের সব দেরি হয়ে যায়। উঠলাম, উঠে বাসন মাজলাম, ঘর মুছলাম, বিছানাগুলো দুটো ঘরের বিছানার চাদর পাল্টালাম, তারপরে বোতল ভরলাম, এক ডেক কাঁচা ভিজিয়েছিলাম সেগুলো সব কাচলাম, কেচে মিলে দিয়ে এসে চান করে এই যে পুজো হয়ে গেছে দেখতেই পাচ্ছ পেছনে, পুজো করে আর এখন জলখাবার নিয়ে বসেছি 12:30টার সময়। বলো কখন ভাত খাবো জানি না। আজকে আবার ওই বাড়িতে যাব, আজকে ওইখানে মাঠে একটা মানে প্রোগ্রাম আছে। আগের রবিবারে আমাদের মাঠে না দুটো ক্লাব, আগের রবিবারে একটা ক্লাব থেকে হয়েছে, এই রবিবারে আর একটা অন্য ক্লাব থেকে হচ্ছে। সকালবেলা সব আঁকা প্রতিযোগিতা হয়ে গেছে, অঙ্ক দৌড় হচ্ছে, তারপরে গুলি চামচ দৌড় হয় না, ওইগুলো সব হচ্ছে। আর এই দুপুরবেলা থেকে 3টে থেকে শুরু হবে মিউজিক্যাল চেয়ার, তারপরে শাঁখ বাজানো, মোমবাতি জ্বালানো। দেখি যদি কোনোটাতে নাম দিতে পারি দেবো, আর নাহলে এমনি দেখবো আর তোমাদেরকেও দেখাবো। তো ওই জন্যে বেশি অনেকটাই বেলা হয়ে গেছে। এখন আমি রুটি নিয়ে এসেছি, কালকে দুটো রুটি বেঁচে গেছিলো, ওই দুটো রুটি একটু সেঁকে নিয়েছি। আর মেয়েটাকে সকালবেলা একটু আলু সেদ্ধ আলু সেদ্ধ করে দিয়েছিলাম, মুড়ি মাখিয়ে দিয়ে দিয়েছি। ওই আলু সেদ্ধই একটু রয়েছে, ওটা দিয়ে রুটিটা খাবো। আর আমার বরকে ছাতু করে দিয়েছি। আর আমার বাবাই একটু আগে এসেছিলো, এসে মাংসটা দিয়ে গেছে। আর রবিবার মানেই মাংস, আর বাবা দিয়ে যায় মাংসটা। আর আমি করেছি ফুলকপি আলু ভাজা, আর আমার বরের জন্য করছি ডাল সেদ্ধ আর ডিম সেদ্ধ। ও এইগুলো দিয়ে ভাত খেতে ভালোবাসে। মেয়েটা এখানে পড়ছে, চলো তোমাদের একবার খাবারটা দেখিয়ে দিই। আর ওইখানে যাবো তো 3টের সময়, ভাতটা বসিয়ে দেবো একটু পরে গিয়ে, আগে খেয়ে নিই তারপরে বসিয়ে দেবো। এটা সেঁকে নিয়েছি, এখানে পেঁয়াজ আলু সেদ্ধ আর লঙ্কা নিয়েছি। আর এই যে মেয়েটা এখানে পড়ছে, বলছে আমাকে একটা ফোঁটাও দেখাবে না, ওই জন্য বইয়ের আড়ালে মুখটা ঢুকিয়ে নিয়েছে। ও একটু পরে চান করবো, জল বসিয়ে দিয়েছি। দেখো ঘড়িতে এখন 12:40, চলো খেয়ে নিই।
এটা গেছে চান করতে, আর এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর ডাল সেদ্ধও হয়ে গেছে। ডাল সেদ্ধ হয়ে গেছে, আর এখানে ভাত বসিয়েছি, ভাতে কুমড়ো আর ডিম দিয়ে দিয়েছি। আজকের দিনটা ওর বাবাকে বললাম যে একটু তাড়াতাড়ি চলে আসবে, ওই অন্যদিন তো 2টো কিংবা 2:30টার সময় আসে, এখন 1:30 বাজে। বলেই দিয়েছিলাম কালকে যে 1:30টার মধ্যে চলে আসবে, কারণ আবার 2টোর সময় খেয়ে একটু রেস্ট নিয়ে তারপর আবার 3টের সময় বেরিয়ে যাব। কী জানি কী করে, ফোন করছি ফোনও ধরছে না, আর একবার করি, দেখা যাক কি বলে।
আমরা খেতে বসে পড়েছি, ভাত আছে এখানে, চিকেনটা আছে, আর এখানে রয়েছে ডাল সেদ্ধ, কুমড়ো ভাতে আর ডিম সেদ্ধ।
ঘড়িতে এখন বাজে 5:20, এই আমরা বেরোচ্ছি, কারণ দুপুরবেলায় যাইনি। ফোন করেছিল ওখান থেকে মা, বলল এখন আসিস না, ওখানে এখন নাচের কম্পিটিশান হচ্ছে, এখন ওই খেলাগুলো স্টার্ট হয়নি। তো তখন যখন ফোন করেছিল তখন আমরা খেতে বসেছিলাম 2:30টার সময়, তোমাদের দেখালামই। তো ওই জন্য ভাবলাম তাহলে একটু খেয়ে রেস্ট নিই, যখন বলছে পরে আসতে। আর খেয়ে দেখবে কোথাও যেতেও ইচ্ছা করে না, মনে হচ্ছে যেন একটু রেস্ট নিই। তো ভালোই হলো, একটু রেস্টটাও নেওয়া হলো। ঘুমাইনি, একটু জাস্ট ফোনটা ঘেঁটেছি দুজনে মিলে, আমি আর মেয়েটা। তারপরে মেয়েটা আসবে, আবার আমরা চলে আসবো, ওই 8টার মধ্যে চলে আসবো। এসে মেয়েটা আবার একটা পড়া করবে, কারণ স্যার 5টা পড়া দিয়ে গেছে, 5টার মধ্যে মাত্র দুটো হয়েছে, এখনও 3টে বাকি। আজকে একটা পড়বে এসে, আবার কালকে দুটো পড়বে রাতে, তাহলেই হয়ে যাবে। আর মঙ্গলবার সকালবেলা যেহেতু স্কুল ছুটি মঙ্গলবার 23শে জানুয়ারি, তো ওই জন্যে মঙ্গলবার সব পড়াগুলো একবার করে রিভাইজ করে নেবে, তাহলেই কমপ্লিট হয়ে যাবে। আর আমার মেয়ে সাজছে যেন মনে হচ্ছে ও বিয়ের বাড়ি যাচ্ছে, এমন সাজছে, তোমরা বলো। আমরা জাস্ট ওই বাড়ি যাচ্ছি, আবার আদৌ খেলাটা হবে নাকি জানি না, এখনই অন্ধকার হয়ে গেছে, হবে কি না আমি নিজেও জানি না, কারণ ওটা দিনের আলোতে হয়। কি হচ্ছে ওখানে মাঠে একমাত্র গেলেই বুঝতে পারবো। আর আদৌ ওরা যদি যায় তাহলেই আমরা মাঠে যাবো, নাহলে বাপের বাড়িতে গিয়ে একটু গল্প টল্প করে চলে আসবো। চলো ওকে দেখাই। তো চলো ওকে দেখাই। দেখো গামছা চাদর সব দিয়ে ওকে পুরো কভার করে দিয়েছে, তবুও আমি ওকে দেখাবো চাদর সরিয়ে। টান টানান টানা না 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 না, দেখো তুমি শুধু ওর মেকআপটা দেখো। টান টানা, তুমি ড্রেসটা দেখো, ড্রেসটা দেখা, সর, হাত সরা, গামছা সরা হবে না, গামছা সরা।
একদমই কিছু আমি করিনি,
দেখো ড্রেসটা দেখো, ও যেন বিয়ের বাড়ি যাচ্ছে।
কিছুই না, এটা নর্মাল একটা জিনিস।
আচ্ছা নর্মাল, তুমি বলো। এই যে একটা ফুলহাতা জামার মধ্যে হাত কাটা একটা জ্যাকেট পরে নিয়েছে, হয়ে গেল। এখন আবার চোখে লাগাচ্ছে কাজলা দিঘির জলে।
চলো চলো বেরোই, অনেক নাটক হয়েছে। যে আমরা বেরিয়ে পড়েছি, এখন ঘড়িতে বাজে 5:35। দেখা যাক, শুনতে পাচ্ছ নিশ্চয়ই, এত জোরে জোরে বলছে, আমাদের বাড়ি থেকেই একটু একটু শোনা যাচ্ছে, যত কাছে এগোচ্ছি তত আরও জোরে শোনা যাচ্ছে। দেখা যাক কি হচ্ছে। ফার্স্টে আমরা ওই বাড়িতে না গিয়ে আগে মাঠেই যাব, কি করি দেখি, চলো।
এই যে দেখো বাপের বাড়ির কাছে চলে এসেছি, তোমাদের দুধ দিয়ে দেখাচ্ছি, এখনও যাইনি, দেখি আগে বাপের বাড়িতে যাই ওরা কি।
শুধু মুদু এলাম জানো, এসে দেখি অর্ধেক হয়ে গেছে, আর বাবা বলছে অনেকজন যায়নি, মানে অনেকেই যায়নি, দু একজন মিলে হয়েছে, ওই জন্য এরাও যায়নি, ওই জন্য আমরাও আর গেলাম না।
অর্ধেক হয়ে গেছে।
এরা যদি যেত যেতাম, একা যেয়ে ভাল লাগে তাই না। আর বাপিও বললো যে কি বলো অর্ধেকজন যায়নি,
আরে কয়েকজন গেছে মাত্র, তিন চারজন গেছে।
দেখো দেখলে বাবা বলছে কয়েকজন মাত্র গেছে, আর আমরাও তোমাদের দেখালাম তো দূর থেকে মাত্র কয়েকজন বসে রয়েছে, বললাম না শুধু মুদু এলাম।
না, বাড়ির লোকেরাও আছে, যে বাড়ির লোকেরা না তারা পর্যন্ত আছে
ঠিক আছে একটু বসি, তারপর আবার চলে যাব। এখন শাঁখ বাজানো হচ্ছে, শঙ্করধ্বনি।
বাড়ির।
এই যে ইনি আবার চা নিয়ে ঢুকলো,
তার সোয়েটার দে না রে তুই, যেমন আর তোর এখানে এখানে আরেকজনের পড়ে আছে, থাক থাক, তোদের পড়তে হবে না।
চা নিয়ে ঢুকলো, আর মা আসছে, আসুক চাটা খাই চলো। অ্যানাউন্স করছিল যে মিউজিক্যাল চেয়ার আরম্ভ হবে, তো ওই জন্য আমি আর মেয়েটা যাচ্ছি, বোন আর যাবে না বললো, চলো একবার দেখে আসছি। আমরা মাঠে এসে গেছি, মেয়েটা আমি, আর এখানে রয়েছে পিসি। এক্ষুনি মিউজিক্যাল চেয়ার শুরু হবে, তোমাদের দেখাবো।
আর কেউ আছেন? শঙ্করধ্বনিতে নাম দিয়েছেন।
আসবে না বলেছিল, চলে এসেছিল, মাও পেছনে চলে এসছে, সব আমরা যেই এসেছি ওরা থাকতে পারেনি, তৈরি হয়ে বেরিয়ে এসেছে।
মহিলা বিভাগের মিউজিক্যাল চেয়ার আরম্ভ হচ্ছে।
চলো দেখা যাক। হ্যাঁ করতে তো
একজন কাটা মানে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে গেল।
হ্যাঁ একজন কেটে গেলেই ফার্স্ট সেকেন্ড থার্ড।
চেয়ারের সামনে খেলার ক্যাপাসিটি চাই।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। জাস্ট মিউজিক্যাল চেয়ার শেষ হলো, এবারে হবে যেমন খুশি আছে। মা পেছনে বসে আছে আর এখানে আমরা তিনজনে দাঁড়িয়ে আছি।
গোয়াজুলাইকে যারা নাম দিয়েছেন, গোয়াজুলাইকে যারা নাম দিয়েছেন তারা চলে আসুন।
মেয়েটাকে বললাম কিছু একটা সাজ, তো বললো মা আমার লজ্জা লাগছে। ওরা লজ্জাতেই গেল।
আমাদের গোয়াজুলাই প্রতিযোগিতা আমরা শুরু করতে চলেছি।
ছোটবেলায় আমার মেজ বোন প্রতিবন্ধী চেয়েছিল।
আমাদের প্রতিযোগী যারা রয়েছেন, যারা নাম দিয়েছেন গোয়াজুলাইকে, তাদেরকে আমি
দেখা যাক এখন কে কি সাজবে, চলো দেখি।
প্রত্যেক গার্জেনকে বলা হচ্ছে আমাদের গোয়াজুলাই আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে, এরা যা পারফর্ম করার করবে, আপনারা কিচ্ছু শেখাবেন না। গার্জেনরা বলবেন না কিছু প্লিজ, ওকে যা করার নিজেকে করতে দিন। আচ্ছা এসে গেছে রাজু, রাজু আরেকজন এসে গেছে। এই, এসে গেছে।
জাস্ট বাড়ি ঢুকলাম, এত বাইরে ঠান্ডা তো চলে এলাম, এখনো পুরস্কার দিচ্ছে। আচ্ছা নেই যেন বরফ পড়ছে এমন করছিস। একটু বসে গল্প করে নি, তারপরে 8টা নাগাদ আমরা বেরিয়ে যাব। এই সিনটা তোমরা দেখো ভালো করে। সব দেওয়া হবে, কোনো কাট ফাট হবে না, সব সব।
এখন বাজে 8:30, এই যে বেরিয়ে যাচ্ছি, মা রুটি করে দিয়েছে, চলো যাওয়া যাক। আবার কালকে আসবো সোমবার, কিন্তু কালকে ওদের বিয়ে বাড়ি আছে। এই যে
কাজ হাসিল, রুটি হয়ে গেল, মানে বাড়িতে গিয়ে এবার নিশ্চিন্তে বসে থাকবো।
বাড়িতে গিয়ে অনেক কাজ আছে, মেয়ের স্কুলের কিছু লেখা বাকি আছে, ওগুলো লিখবো।
মেন কাজটাই তো মা করে দিল আর কি।
স্কুলের কাজটা হচ্ছে বেশি বড়, তাই না বলো?
এই ওটা কার? এই ওটা।
ঠিক আছে, কি হয়েছে ওর না খুব হিংসে হচ্ছে, আসল কথা হচ্ছে এটা, জানো।
সেটাই।
চলো যাওয়া যাক, টাটা রে, বললাম না।
এই যে আমরা বাড়ি চলে এসেছি, এসেই মেয়ের লেখা লিখতে শুরু করে দিয়েছি, দেখতেই পাচ্ছ এক গাদা লেখা দিয়েছি স্কুল থেকে, আর একটু নিমকি খাচ্ছিলাম। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।